সারা আসামের মতো কাছাড় জেলার সোনাই পূর্বাঞ্চলেও আজ সোমবার শুরু হয়েছে বিশেষ অন্ন সেবা। এই প্রকল্পের মাধ্যমে রেশন কার্ডধারীরা পাচ্ছেন ভর্তুকি মূল্যে চিনি, মসুর ডাল এবং লবণ। কচুদরম জিপির মধুরবন্দি গ্রামে ডিলার সমীর আহমেদ তালুকদারের বাড়িতে আয়োজিত এক অনুষ্ঠানে প্রায় 150 শতাধিক মানুষের উপস্থিতিতে আজকের এই অনুষ্ঠানের শুভারম্ভ করেন বিজেপি নেতা ভজন সেন। তিনি জানান, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উদ্যোগে আসামের প্রায় 3500 ডিলারের মাধ্যমে এই বিশেষ অন্ন সেবা চালু হয়েছে। এই প্রকল্পে চিনি দেওয়া হচ্ছে 38 টাকা প্রতি কিলো, মসুর ডাল 69 টাকা প্রতি কিলো এবং লবণ 10 টাকা করে প্রতি কিলো দরে। শীঘ্রই এতে সর্ষে তেলও সংযুক্ত হবে বলে জানিয়েছেন তিনি। অনুষ্ঠানে ডিলার সমীর আহমেদ তালুকদার বলেন, সরকার যা বরাদ্দ দেবে তা সুষ্ঠুভাবে জনগণের মধ্যে বিতরণ করা হবে। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আব্দুল খালেক তালুকদার, মাওলানা আলতাফ হোসেন, মাওলানা মিনাজুল হক বড়ভূইয়া, আব্দুল হক তালুকদার, বাদল দাস, পিন্টু দাস, নজিবুর হক লস্কর প্রমুখ। প্রধান অতিথি হিসেবে ভজন সেনকে গামছা দিয়ে সম্মান জানানো হয় আজকের অনুষ্ঠানে। একইভাবে দক্ষিণ মোহনপুর পঞ্চম খণ্ডের ডিলার ইয়ামুদ্দিন মজুমদারের বাড়িতেও শতাধিক মানুষের উপস্থিতিতে চিনি, ডাল ও লবণ বন্টনের মাধ্যমে বিশেষ অন্ন সেবা সূচনা করেন জেলা পরিষদ সদস্য শাহিন আহমেদ লস্কর এবং কচুদরম জিপি সভাপতি অপু কুমার দাস।
আজকে আমরা খুবই আনন্দিত। আজকে খুবই গুরুত্বপূর্ণ দিন। আমাদের আসামের খাদ্য সরবরাহ বিভাগের মন্ত্রী কৌশিক রায় মহাশয়ের নেতৃত্বে মাননীয় মুখ্যমন্ত্রী আসামের 2500 ডিলারের মাধ্যমে আজকের অন্ন সেবা, বিশেষ অন্ন সেবা দিবস উপলক্ষে বিতরণ করেছেন। মসুর ডাল 1 কিলো, চিনি 1 কিলো, লবণ 1 কিলো এবং উনি ঘোষণা দিয়েছেন আগামী দিনে সেই চালের কার্ডের মাধ্যমে আরও 1 লিটার তেল দিবেন। কারণ আমরা দেখতে পাই মাননীয় মুখ্যমন্ত্রী ওনার মহিলার কীভাবে সুরক্ষা দেওয়া যায়, প্রতি পদক্ষেপ মহিলার সুরক্ষার জন্য উনি কাজ করে যাচ্ছেন প্রতিনিয়ত। আমরা জানি মহিলা সুরক্ষিত হলে সেই পরিবারটা উন্নতি হবে, সেই পরিবারের যতগুলো ছেলে মেয়ে আসবে আগামী দিনে তারা উন্নতি হবে এবং দেশকে তারা শাসন করবে, দেশে সমৃদ্ধ করে তুলবে। সেই উদ্দেশ্য নিয়ে উনি প্রতিনিয়ত দেশের সেবায়, মহিলা সেবায় নিয়োজিত আছেন। এইটুকু সংক্ষিপ্ত বক্তব্য রেখে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার।